আমাদের বাড়িতে না এই মাছ, মাংস, ডিম এই খাবারগুলোর চল অনেক বেশি। সবজি দেখলেই না সবার মুখ বেনে যায়। আর যদি সবজি আনি তবে থাকে সবার হাজারটা ডিম্যান্ড যে কিভাবে রান্না করব। পাঁচজনের থাকে পাঁচ রকম মত। কিন্তু সবজি খাওয়া কত ভালো, তাই না বলুন? আর শীতকালে তো কত রকম রং বেরঙের সবজি পাওয়া যায় বাজারে, দেখে বেশ লোভ লাগে, কিন্তু আনা দায় যে কি বানাবো সেই চিন্তার জন্য, যেটা আবার সবার পছন্দও আসতে হবে, তাই না? গাজর, ক্যাপসিকাম, বিট, মটরশুঁটি দিয়ে কচুরি বানিয়েছিলাম। স্টাফিংটা বানিয়েছিলাম ঠিক ভেজিটেবল চপের মতো। সব সবজিগুলোকে সেদ্ধ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হিং, মিষ্টি, ঝাল দিয়ে ভালো করে কষাতে হয়েছে। মিক্সচারটা যখন শক্ত শক্ত হয়ে গেছে সেটিকে আঁচ থেকে নাবিয়ে ঠান্ডা করে ময়দার মধ্যে অনেকটা করে পুর ভরে ডিপ ফ্রাই করে নিয়েছি। সত্যি কথা জানেন, এক্সপেক্টই করিনি যে এত দুর্দান্ত টেস্ট আসবে। কচুরিগুলো কতটা মচমচে হয়েছে আওয়াজটা শুনুন। আর সাথে ছিল উইন্টার স্পেশাল ধনেপাতার চাটনি। ডিনারটা জাস্ট ফাটাফাটি হয়েছিল জানেন।